তোমরা যখন সোনার খাটে বিভোর ঘুমের দেশে, আমরা তখন রাত্রি কাটাই ঘরের চালে বসে। তোমরা যখন ব্যস্ত খেতে ভাত রুটি আর ফল, খাবার খুঁজতে আমরা পেরোই সাত সাগরের জল। তোমরা যখন বিশুদ্ধ জল ফেলছো মনের সুখে, জলের লাগেই মরছি মোরা তৃষ্ণা নিয়ে বুকে। তোমরা যখন নতুন পোশাক কিনছো হালি হালি, আমরা ব্যস্ত পুরনোগুলাই দিতে জোড়া তালি। তোমরা যখন একটু রোগেই ওষুধ কিনে খাও, আমরা রোগে মরি মরি পাই না ওষুধ তাও। তোমরা যখন বই নিয়ে যাও স্কুল কলেজে হেসে, পাই না মোরা বই খাতা সব কোথায় গেছে ভেসে। তোমরা যখন আলোক জ্বলে রাতকে করো দিন, সন্ধ্যাবাতি দিতে আমরা পাই না কেরোসিন। তোমরা শখে আস্ত মুরগি করছো পুড়ে লাল, জ্বালানি নেই আমরা খাই আধা সিদ্ধ চাল। তোমরা যখন খেলার মাঠে করছো নানান খেলা, আমরা মাঠের জলের উপর ভাসাইয়া কলার ভেলা। তোমরা যখন মুস্কি হাসা আউশের ক্ষেত দেখো, তলিয়ে যাওয়া জমি মোদের জল এনে দেয় চোখে। এই আমরা বানভাসীদের করুণ পরিণতি, একটু যদি থাকতে পাশে দূর হতো দুর্গতি। বানভাসিদের কান্না, লেখক ফেরদৌস আহমেদ। তোমরা যখন সোনার খাটে বিভোর ঘুমের দেশে, আমরা তখন রাত্রি কাটাই ঘরের চালে বসে। তোমরা যখন ব্যস্ত খেতে ভাত রুটি আর ফল, খাবার খুঁজতে আমরা পেরোই সাত সাগরের জল। তোমরা যখন বিশুদ্ধ জল ফেলছো মনের সুখে, জলের লাগেই মরছি মোরা তৃষ্ণা নিয়ে বুকে। তোমরা যখন নতুন পোশাক কিনছো হালি হালি, আমরা ব্যস্ত পুরনোগুলাই দিতে জোড়া তালি। তোমরা যখন একটু রোগেই ওষুধ কিনে খাও, আমরা রোগে মরি মরি পাই না ওষুধ তাও। তোমরা যখন বই নিয়ে যাও স্কুল কলেজে হেসে, পাই না মোরা বই খাতা সব কোথায় গেছে ভেসে। তোমরা যখন আলোক জ্বলে রাতকে করো দিন, সন্ধ্যাবাতি দিতে আমরা পাই না কেরোসিন। তোমরা শখে আস্ত মুরগি করছো পুড়ে লাল, জ্বালানি নেই আমরা খাই আধা সিদ্ধ চাল। তোমরা যখন খেলার মাঠে করছো নানান খেলা, আমরা মাঠের জলের উপর ভাসাইয়া কলার ভেলা। তোমরা যখন মুস্কি হাসা আউশের ক্ষেত দেখো, তলিয়ে যাওয়া জমি মোদের জল এনে দেয় চোখে। এই আমরা বানভাসীদের করুণ পরিণতি, একটু যদি থাকতে পাশে দূর হতো দুর্গতি। বানভাসিদের কান্না, লেখক ফেরদৌস আহমেদ। তোমরা যখন সোনার খাটে বিভোর ঘুমের দেশে, আমরা তখন রাত্রি কাটাই ঘরের চালে বসে। তোমরা যখন ব্যস্ত খেতে ভাত রুটি আর ফল, খাবার খুঁজতে আমরা পেরোই সাত সাগরের জল। তোমরা যখন বিশুদ্ধ জল ফেলছো মনের সুখে, জলের লাগেই মরছি মোরা তৃষ্ণা নিয়ে বুকে। তোমরা যখন নতুন পোশাক কিনছো হালি হালি, আমরা ব্যস্ত পুরনোগুলাই দিতে জোড়া তালি। তোমরা যখন একটু রোগেই ওষুধ কিনে খাও, আমরা রোগে মরি মরি পাই না ওষুধ তাও। তোমরা যখন বই নিয়ে যাও স্কুল কলেজে হেসে, পাই না মোরা বই খাতা সব কোথায় গেছে ভেসে। তোমরা যখন আলোক জ্বলে রাতকে করো দিন, সন্ধ্যাবাতি দিতে আমরা পাই না কেরোসিন। তোমরা শখে আস্ত মুরগি করছো পুড়ে লাল, জ্বালানি নেই আমরা খাই আধা সিদ্ধ চাল। তোমরা যখন খেলার মাঠে করছো নানান খেলা, আমরা মাঠের জলের উপর ভাসাইয়া কলার ভেলা। তোমরা যখন মুস্কি হাসা আউশের ক্ষেত দেখো, তলিয়ে যাওয়া জমি মোদের জল এনে দেয় চোখে। এই আমরা বানভাসীদের করুণ পরিণতি, একটু যদি থাকতে পাশে দূর হতো দুর্গতি। বানভাসিদের কান্না।